লড়ব লালা লড়ব আরে এটা না লড়ব লালা লড়ব মা মা লড়ব লড়ব ও সরো সরো ওর কাছে আর ও আগে এইরকম করে ওপরে তোরা ভালো করে দেখাইবেন না আচ্ছা বাই বাই দাঁড়ান আগে ও उधर কি নেই আচ্ছা আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা মাদ্রাসায় দিয়ে এলো ওগো মাদ্রাসা হ্যাঁ আমরা মধ্যখয় দিই যাব সমস্যা কি আছে আস্তে আস্তে আপু আস্তে আস্তে বৈজ এ এই ইয়া ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনা কাপড় 他们都能，他们